আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা জ্যাক নতুন সেলাই মেশিন কিনতে চান বা প্রাইস সম্পর্কে ধারণা পেতে চান তাদের জন্য এই ভিডিওটা বানানো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে জ্যাক নতুন সেলাই মেশিনের সকল প্রকার জ্যাক নতুন সেলাই মেশিনের প্রাইস সম্পর্কে একটা ধারণা পাবেন। আপনি যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা। তো চলুন শুরু করি। Jack F five, এটা হচ্ছে মার্কেটের জ্যাকের সবথেকে কম দামি মেশিন। এটা এর নিচে আর কোনো মেশিন এখন পর্যন্ত নাই। এফ ফাইভ, এফ ফাইভ হচ্ছে এফ ফোরের আপডেট ভার্সন। যারা এফ ফোর নাম শুনছেন বা দেখছেন, সে এফ ফোরের আপডেট ভার্সন হচ্ছে এফ ফাইভ। এটা হচ্ছে ম্যানুয়াল একটা বাংলা মেশিন, জাস্ট কোনো অটো নাই, এটা একটা বাংলা মেশিন। এটির প্রাইস বর্তমানে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনারা প্রায় যে কোনো শোরুমে, জ্যাক শোরুমে পেয়ে যাবেন। উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা বর্তমান প্রাইস আছে, উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা। এটা জাস্ট একটা ম্যানুয়াল মেশিন। যারা বাংলা মেশিন কিনতে যাচ্ছেন, যারা এফ ফোর চালাইছেন বা এফ ফোর কিনতে চাচ্ছেন, তারা এফ ফোর না নিয়ে এফ ফাইভটা নেবেন। অবশ্যই এফ ফোর এখন পাওয়া যায় না, এফ ফাইভটাই এখন অ্যাভেলেবেল। এটা হচ্ছে A two B, Jack A two B. এটা হচ্ছে আপনার অটো বলা যাবে কিনা জানি না, অটো শুধুমাত্র সুতা কাটার অটো, মানে সুতা কাটবে। এফ ফাইভে যেমন দেখছেন কোনো সুতা কাটে না, জাস্ট সব ম্যানুয়াল। এটাও সব ম্যানুয়াল, জাস্ট সুতা কাটবে, পিছনে পাড়া দিলে আপনার সুতা কাটবে জাস্ট। আর এটা কোনো ফিট জাগবে না বা কোনো অটো ব্যাক স্টিক নাই, অটো ফিট জাগবে না, মানে অটো কোনো কিছু না। অটো বলতে শুধুমাত্র সুতাটা কাটবে আপনার, জাস্ট সব ম্যানুয়াল, শুধু সুতা কাটবে। যাদের সুতা সিজার দিয়ে কাটতে সমস্যা হয়, দেখা যাচ্ছে আপনার ববিনে টান লাগতে পারে, এসে সমস্যা হইতে পারে, মেশিনে সমস্যা হইতে পারে, তারা এটা নিতে পারে না। তিন চার হাজার টাকা একটু বাড়িয়ে দিয়ে এটা নিতে পারেন। তো এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, মানে এই দামের ভিতরে আপনারা এটা পাবেন। তো এটা দেখেন জাস্ট আহামরি এটা কোনো ফাংশনও নাই, যেহেতু এটা কোনো অটো না, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটা তো এফ ফোরেও এফ ফাইভেও পারবেন, তো এটাও পারবেন। তো এটা কোনো অটো না, জাস্ট আপনার জাস্ট ফিট জাগবে না, কোনো ই না, জাস্ট ম্যানুয়াল ব্যাক স্টিক সব কিছু মেলায় এটা হচ্ছে আপনার খুব ভালো, জাস্ট সুতা কাটবে। এটা হচ্ছে A two S jack machine. এটা হচ্ছে অটো মেশিন। অটো বলতে শুধুমাত্র আপনার ফিটটা জাগবে না, অটোই। ব্যাকে চাপ দিলে যে ফিটটা জাগে অটো মেশিনে, সে ফিটটা জাগবে না। এছাড়া আর সব অটো, আপনার সুতা অটো কাটে, অটো ফাংশন আছে, অটো ব্যাক স্টিক আছে। অটো বলতে এটা একটা অটো মেশিন, জাস্ট আপনার ফিটটা জাগবে না, ফিটটা ম্যানুয়াল জ্বালা, মানে ম্যানুয়াল আর কি উঠাইতে হবে, আপনার পাও দিয়া ফিটটা উঠাইতে হবে ম্যানুয়াল। জাস্ট পিছনে চাপ দিলে যে ফিটটা জাগে ওইটা আর কি জাগবে না, জাস্ট এটা ছাড়া পুরাটাই অটো, মানে এটা একটা অটো মেশিনই। তো এগুলো হচ্ছে গার্মেন্টসের মেশিন, যারা গার্মেন্টসে যারা ব্যবসা করে, গার্মেন্টস গার্মেন্টস মালিকরা তারা কেনে। এটা সাধারণত বাসা বাড়িতে ব্যবহার খুব কমই হয় না বললেই চলে, খুব কমই হয়। তো এগুলো হচ্ছে গার্মেন্টসের মেশিন। তারপরে এটা প্রাইস জানাই দিতেছি, এটা সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার বর্তমান প্রাইস।
এটা হচ্ছে জ্যাকের সর্বোচ্চ অটো মেশিন এইটা, আর এর উপরে এখন কোনো মেশিন নাই। জ্যাকের সবচেয়ে আপডেট এবং সবচেয়ে ভালো মেশিনগুলো, সবচেয়ে বহুল বিক্রিত মেশিন এবং প্রায় গার্মেন্টসে যেগুলো প্রোডাকশনের কাজে ব্যবহার করা হয় যে মেশিনগুলো, সেগুলো হচ্ছে তার ভিতরে হচ্ছে এটা A four F. A four F সিরিজের ভিতরে অনেকগুলা মডেল আছে, যেগুলো অনেকগুলা পাইবেন এই একই সিরিজের ভিতর একই ডিজাইনের ভিতর অনেকগুলা মডেল আছে, যে অনেকগুলো স্তর বাই স্তর পারেন দুই এক হাজার টাকা দাম কম বেশি হয় আর কি। এটা হচ্ছে A four F, F A four F এর আরেকটা আছে A four F B, A four F বির আরেকটা আছে A four F E. Just মেশিনগুলো সব একই রকম দেখতে, একই, মানে এখানে কিছু কিছু সিস্টেম আছে যে কিছু কিছু মেশিন আছে যে অয়েল ভিতরে থাকে, কিছু কিছু আছে অয়েলের কাভার দেওয়া থাকে নিচে, এগুলা হচ্ছে কাভারের সাথে। তো এগুলো আর নাই বলি। তো এর বর্তমান প্রাইস আছে এখন পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা বর্তমানে, একবারে হাই প্রাইস। এইগুলো হচ্ছে গার্মেন্টসের হাই হাই কোয়ালিটির মেশিন, মানে গার্মেন্টসে যারা প্রোডাকশনের কাজে ব্যবহার করে বেশিরভাগ তাদের জন্য বাসা বাড়িতে এইগুলা মেশিন আর চলে না আর কি, মানে এগুলা প্রাইজের কারণে অতিরিক্ত প্রাইস। আর এগুলো হচ্ছে সর্বোচ্চ অটো মেশিন, এগুলা সব অটো, মানে ফুল অটো, নিচে ফিট জাগে সব কিছু অটো, মানে অটো বলতে মেশিন যা আমরা বুঝি সেরকম অটো মেশিন এটা, মানে অটো ফিট জাগে, অটো ব্যাক স্টিক, অটো সেলাই আছে, অটো অনেক কিছু আছে। মানে অটো বলতে যে মেশিনগুলো বলা বলা হয় সে মেশিনগুলো হচ্ছে এই এ ফোর এফ সিরিজ। এছাড়াও জ্যাকের ওভারলক মেশিনগুলোও আছে। ওভারলক মেশিনের প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা। ওভারলুক, যারা ওভারলুক কিনতে চান তাদের পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার ভিতরে জ্যাকের নতুন ওভারলুকগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যাদের ভালো লাগছে এই ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।